যেসব মেয়েরা নার্সিং করে, নার্সের চাকরি করে এখন হসপিটালে বা কোনো কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, প্লিজ তোমাদেরকে ডাক্তার ভাবাটা বন্ধ করো। বুঝতে পারছো? তাহলে জীবনটা ছাঁট হয়ে গেল বে, কষ্ট ভরা জীবন আমার, দুঃখে মরা মন, নার্সের পাল্লায় পড়ে সালা জীবন চালাতন। এই দেখো কেন বলছি, এই আখাটাতে ইঞ্জেকশন নিতে গিয়েছিলাম, বুঝতে পারছো? একটা প্রবলেমের জন্য ইঞ্জেকশন নিতে গেলাম, তো নার্স দিচ্ছে ইঞ্জেকশন, ডাইরেক্ট হাড়ে ঢুকে দিল বে। হাড়ে ঢুকে দিল, যখন তো টিপছে জাম যায়নি তো, হাড়ে তো, হাড়ে বলছি চামড়ায় কোনো কিছু করে, মাংসপিণ্ড তো কোনো কিছুই নেই, হাড়ে ঢুকে দিয়েছে পুরো, হাড়ে ইঞ্জেকশন এটা ছুঁচটাই হাড়ে দিয়ে টিপছে, যাচ্ছে না। আমি বলছি জাম আছে, বলছি কোনো একটা ভুল হচ্ছে, আমি বলছি ছাড়ুন তো। তো বুঝলে, যখন ইঞ্জেকশন বেরিয়েছে রক্ত খড় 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 পড়ছে। প্লিজ তোমাদেরকে ডাক্তার ভাবাটা বন্ধ করো, বুঝলে? সালা ছোট থেকে ইঞ্জেকশন নিতে ভয় পায়, তা আজকে যে আমার সাথে করলো আমি আর জিন্দেগিতে বন্ধ করো, বন্ধ করো, বুঝলে? ওরকম করো না, সালা মারার উদ্দেশ্য ছিল নাকি বে?
একটা মনে এত ব্যথা যায় ভিজে।